এই গরমে পাবদা সর্ষে পোস্তর দিকে না তাকিয়ে সোজা চলে যাব পাতলা ঝোলের দিকে। হ্যাঁ, একদম ঠিক, পাবদা মাছের মেথি পোড়া পাতলা ঝোল দুর্দান্ত লাগে খেতে। চলুন বানিয়ে নেই। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি অবশ্যই। জল ঝরিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। কড়াই আগে গরম করে নিয়ে তেল দেব, তাহলে আর লেগে ধরবে না। মাছ ছেড়ে দেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। সাবধানে উল্টে দিতে হবে, এই মাছগুলো খুব ফোটে। এবার তুলে নেব। জিরে, আদা, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে মশলাটা করে নেব। মাছের তেলেই লম্বা করা কাটা আলু ভেজে তুলে নেব। এবার ফোড়নে তেল দিয়ে এক চামচ মেথি দেব। কড়া ভাজা হলে বেশিরভাগ পোড়া মেথিগুলো ফেলে দেব। তারপর এর মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে মশলাটা ঢেলে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে কষিয়ে নেব। তারপর ভাজা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে জল দেব। একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে নেব। শেষে গরম মশলার গুঁড়ো মিশিয়ে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি পাবদা মাছের মেথি পোড়া পাতলা ঝোল।